মাম্মামটার মন ভালো আছে, এই যে খেলা করছে একা একা। মামা Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning. হ্যাঁ, এবারে নটা বাজে, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ব্যালকনি থেকে দাঁড়িয়ে ভিডিও শুরু করলাম। আর সকালবেলা আজ বৃহস্পতিবার, রোদ উঠেছে কি, আজ পূর্ণিমা, লক্ষ্মী পূর্ণিমা। আজ আর পুজোটা করতে পারলাম না প্রত্যেকবার, মানে এখনো পুজো শুরু করিনি। আর হুম সোনাকে নিয়ে তো এখনো ওসব এই মাসটা গেলে তারপরে করবো সব। আর এখন আসছি নিচের ঘরে। আজকে থেকে আমাদের নিচের ঘরে রান্না বান্না স্টার্ট। সব বাসনপত্র টানা হয়ে গেছে, কিছু গোছানো হয়নি, সব অগোছালো হয়ে আছে। কিছু এইগুলো গোছানো হয়নি, পারিনি আমি আর। সিস্টেমটা ভালো আছে।
এটা একটা কাজের কাজ করেছো।
হুম, আমি তো কাজের কাজ করি না, তুমি সব করো। লাইটটা জ্বালিয়ে পারছো না? গোটা জিরে আনোনি কালকে?
হুম
কোথায়, ব্যাগের মধ্যে আছে?
হুম
গুঁড়ো দেখলাম তো, সব আছে। আমি তাহলে দেখিনি, ব্যাগের মধ্যে খেয়াল করিনি, বের করতে হবে, জিনিস বের করে নিলে। এটা কি গো? ও, কালকে সবজি। মাছের মাথাটা বের করেছো?
হুম।
এই যে বোয়াল মাছের মাথা, এটা রান্না হবে আজকে। তুমি বাজারে যাও। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে মা বসে আছে, মাম্মাম ঘুমাচ্ছিল, মাম্মাম উঠলো, মা নিয়ে বসলো। আর এদিকে তোমার দাদা যে লিচু দিয়ে গেল একজন, তোমার দাদা একটা বন্ধু এসে কত লিচু দিয়ে গেল। আর তোমার দাদা করছে রান্না। এখানে জিনিসগুলো করা অসুবিধা হয়।
এই যে এখানে হচ্ছে সকালে দুপুরে রান্না বান্না চলছে, এই যে থোর ভাজা, এখানে মাথা বোয়াল মাছের মাথা ভাজা হচ্ছে। মাছটা দিয়ে দিয়েছো নাকি? এই যে এটা কি
না না, এটা মাছের সাথে।
মাথার সাথে মনে হচ্ছে মাছ হয়েছে।
হুম হুম।
আর যেখানে মাথা আছে বাকি মাথাগুলো ভাজবো। আর করা হচ্ছে, আর করা হচ্ছে যে ডাটা আলু পটল দিয়ে চচ্চড়ি। হুম, আজকে মেনু এই যে এখানে রান্না বান্না চলছে এখনো। তোমার দাদা মাছের মাথাটা ভেজে দিয়ে চলে গেলো। আর এখানে হচ্ছে সর্ষে বেটে ইডলি টাইপের তরকারি, ডাটা আলু পটল দিয়ে এই সর্ষে লঙ্কা বেটে তৈরি করবো। আর হবে বোয়াল মাছ, সে মাথাটা করলে আমার রান্নাটা হয়ে যায়। আর ভাত চাপাবো। ওদিক দিয়ে জানলা দিয়ে খুব হাওয়া আসছে, এদিকে এত হাওয়া, পূর্ব দিকে তো হাওয়াটা এমনি বেশি। মা উপরে স্নান করছে, সোনাকে স্নান করে ঘুম পাড়ালাম পুচকুটাকে। আর মামানো স্নান হয়ে গেছে, পড়ছে, বিকালে স্যার আসবে, পড়া আছে, পড়ছে। সবজি রান্নাটা কিন্তু হচ্ছে দেখো, আহ সবজিগুলো প্রায় গলে এসেছে, আমি একটু ঢেকে দিয়েছিলাম। আর আমি সর্ষে বাটাটাও দিয়ে দিয়েছি, একটু শুকিয়ে উঠলে নামিয়ে নেবো। মা এতক্ষণে স্নান টান উপরে সমস্ত কাজ সেরে নামলো। আর আমার এদিকে ডাঁটা চচ্চড়িটা হয়ে গেছে, এবার ভাতটা ওইদিকে চাপিয়ে দিয়েছি। আর এদিকে মাছের জোগাড়টা করছি, মশলা মশলাগুলো করছি। পুচকুটার জন্য দোলনা আসলো, দোলনা নিয়ে এলো তোমাদের দাদা, জানি না শুবে নাকি আদৌ। ছিড়িস না,
ছেড়ে দিতে হবে না।
তুই খুললি কেন? বাবা এসে পড়তো।
কত বড় আমি সাথে পারবো।
উঠছে উঠছে কিন্তু
কুটু কুটু কুটু
মশাই মশাই সালাদ কি আলু মাছ।
ও দিদি একটু ধরো।
যে মাছ মাছটা রান্না হয়ে গেছে, আর মাছের মাথাটা। আর এদিকে দেখো কত প্রসাদ জল হয়েছে আজকে। আজকে বুদ্ধ পূর্ণিমার পুজো ছিল, এক গাদা প্রসাদ। আর মা এদিকে পুচকুকে নিয়ে বসে আছে, ঘুমাচ্ছে। নিচের ঘরটা এত ঠান্ডা, উপরে খুব গরম, নিচেটা প্রচন্ড ঠান্ডা নিচের ঘরে। হ্যাঁ গুড ইভিনিং বন্ধুরা, দেখো সাতটা বারো বাজে, সন্ধ্যা তো অনেকক্ষণ লাগে লেগে গেছে। আর এখন যাবো উপরে। এই পুচকু দোলনা রেডি করেছি, একটুক্ষণ শুয়েছিল, কাঁদছে প্রথম দিন তো থাকলো না দোলনায় বেশিক্ষণ। লাইটে জ্বালা। খাওয়া দাওয়া করে এখানে শুয়েছিলাম, আর এখন উপরে যাবো। নিচটা ঠান্ডা তো বেশ ঘুমটা ভালো হয়েছিল উপরে। এই যে পুচকুটা আমার কোলে, এখন উপরে যাব, উপরে গিয়ে সোনা পড়া আছে, নিচে পড়বে স্যারের কাছে। আবার আজকে বৃহস্পতিবার মা চলে যাবে, মা আবার কালকে আসবে। এখানে রান্না করা হচ্ছে সোনার জন্য টিফিন।
লবণ দেয় নাকি?
হ্যাঁ একটুখানি দাও,
ডিমের সাথে তো দিয়েছি,
ডিম দিয়ে চা দিতে হবে, মিষ্টি দাও, একটু চিনি দাও।
দেবো।
ওর জন্য একটু হালকা করে চিড়ে পোলাও করে দিচ্ছি, জাস্ট ডিম একটু পেঁয়াজ দিয়ে, বেশি কিছু ও খায় না, বাদাম ফাদাম কিচ্ছু দিলে খাবে না, সবজি বেশি। আর সোনা পুচকেটা গিয়েছে উপরে, এখন আমি এই যে কাজ ফাজ সেরে যাবো উপরে ঘরে যাবো। সন্ধ্যাবেলায় কিচ্ছু খাবে না, উল্টো পাল্টা হোক না ফল। এই যে নিচে ঘরে হ্যাঁ বেড কভারটা চেঞ্জ করে দিয়ে গেলাম, স্যার আসবে পড়াতে। আর এই চেয়ারটা পেতে পেতে রেখে গেলাম। মামামের দোলাটা এখানে থাকবে, আর রান্না বান্নার সময় তো নিচেই থাকবে, কারণ এখানেই রাখা হলো। আর আমি এখন উপরে ঘরে গিয়ে বেড কভারগুলো আছে, উপরে ঘরে বেড কভারটা চেঞ্জ করবো। চলে এসছি উপরে ঘরে। হ্যাঁ এগুলো জল ধোয়া করতে হবে। আমার মাম্মামটার মন ভালো আছে, এই যে খেলা করছে একা একা। মামা বাবরি বাজে দশটা কুড়ি, আর আমাদের তো ডিনার হয়ে গেছে, ডিনার হয়ে গেছে, আমি চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে পুচকুটা ঘুমাচ্ছে। পুচকুটা দুদিন ধরে পেটে ব্যথা করছিল, এত মানে এত চিৎকার করছিল আমি বুঝতেই পারিনি। ওর মানে ঘুমাচ্ছিল না ঠিক করে, যে মেয়ে পড়ে ঘুমায় সারাদিন, মানে নাচতে আসা করতে একদম ঘুমায়, কি সুন্দর সারাদিন ঘুমাতো। দিয়ে পটিটা দুদিন হয়েছিল না ঠিক করে, মানে অল্প একদম হয়েছিল ঠিক করে না, পেটে পটিটা জমেছিল। দিয়ে তোমার ও হলো ঘুমাচ্ছে, একদম ঘুমাচ্ছিল না। আজকে আবার পটিটা হলো ক্লিয়ার হয়ে, তারপরে আজকে থেকে সে বিয়ের আবার সে ঘুমাচ্ছে। পড়া শেষ হলো, পড়া শেষ হয়ে এই যে উপরে আসলো। জল খা বেশি করে, তো ডিনার হয়ে গেছে, জল খা। ডিনার হয়ে গেছে, আর তোমাদের দাদা এসে খাবে। মাও চলে গেছে বাড়িতে, মা সাড়ে নটার পর পরে গিয়েছে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মধ্যে একটু ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.